থাকার পরে, মক্কার মধ্যে বাইতুল্লাহর এত সুন্দর দামি ঘরটা থাকার পরে, যেখানে নামাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ রাকাতের নেকি হয়। কত রাকাতের? 1 লক্ষ রাকাতের নেকি হয়। তো এই বাইতুল্লাহর পাশে যেখানে মানুষ তওয়াফ করে, ওখানে কোরআন নাজিল করলেই তো সুন্দর একটা দামি জায়গা হইতো, কি বলেন? মিজাবে রহমতের ওখানেও তো কোরআন নাজিল করতে পারতেন, মাকামে ইব্রাহিমের মধ্যেও তো কোরআন নাজিল করতে পারতেন, মুজদালিফার মধ্যেও তো কোরআন নাজিল করতে পারতেন, সাফার মধ্যেও তো কোরআন নাজিল করতে পারতেন, আরাফাতের ময়দানেও তো করতে পারতেন, মিনায়ও তো করতে পারতেন, মুজদালিফায়ও তো করতে পারতেন, কিন্তু মক্কার ভিতরেও তো করতে পারতেন, ছাদের উপরে নিয়েও জিবরাইলকে পাঠাইতে পারতেন, পারতেন কি পারতেন না? কিন্তু আমার আল্লাহ সারা পৃথিবীর মানুষকে শিখাই দিতেছেন, দুনিয়ার মানুষ শোনো শোনো, এলেম অর্জন করবা, কিছু কষ্ট করতে হবে। যদি এলেমের সাথে কষ্ট মিশ্রিত না হয়, তোমার ওই এলেমের মধ্যে কখনো নূর আসবে না। আইয়াসি করে করে কেউ বড় আলেম হইতে পারে নাই। আবা কাবা সব গায়ে দিতে পারে, টুপি একটা অনেক বড় বড় মাথায় দিতে পারে, পাগড়ি একটা বাঁধতে পারে, কিন্তু বড় আলেম হওয়ার জন্য, এলেমের নূর পাওয়ার জন্য একটু কষ্ট ক্লাস করে এলেম শিখতে হয়। এই জন্য প্রথম ছাত্রকে এতিম বানাইছেন আল্লাহ তাআলা। প্রথম ছাত্রকে এমন জায়গায় নিয়ে এলেম শিখাইছেন যেখানে বোর্ডিংয়ের খানার ব্যবস্থা নাই, কিছুর ব্যবস্থা নাই। মাঝে মাঝে আসতেন, কিছু খানা নিয়ে যাইতেন। মাঝে মাঝে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই বিশাল পাহাড়ের চূড়ায় উঠে, যেটা এখন আমাদের সিঁড়ির মতো হয়ে গেছে, অল্প অল্প করে দিয়েছেন, তারপরও আমরা হিম্মত করি না, অনেকে উঠতেই পারে না। ওখানে দুইজন মানুষ পাশাপাশি দাঁড়ায় নামাজ পড়তে পারে এরকম একটা গুহা। ওখানে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন নিয়ে আসছেন। রাসূল যখন দেখলেন মক্কার পরিবেশটা দূষিত পরিবেশ, যেখানেই যায় ঢোল ডক্করের পরিবেশ, গান বাদ্যর পরিবেশ, ঘুষ সুদের পরিবেশ এবং বেহায়া ল্যাংড়াপনার পরিবেশ, বেপর্দার পরিবেশ, কোথাও সুন্দর পরিবেশ নাই। রাসূল যেন এই পরিবেশকে পছন্দ করতেছিলেন না। ওখান থেকে বের হওয়ার জন্য, ওখান থেকে বের হওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কোথায় যাইতেছিলেন, একাকিত্বে যাওয়া পছন্দ করতেছিলেন। ওই পাহাড়ের চূড়ায় যায়া ওই পাহাড়টাকে আল্লাহ পছন্দ করছেন, মক্কা থেকে মোটামুটি একটু দূরে। ওখানে হাজী সাহেবরা দেখার জন্য যায়। ওখানে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানে মগ্ন থাকা শুরু করলেন। এই জন্য আমরা অনেকে মনে করি বাচ্চাদেরকে বোর্ডিংয়ে দিলে মনে হয় অনেক কষ্ট হবে বাচ্চাদেরকে। রাসূল বুঝাইলেন, এই এলেম যদি তুমি পেতে চাও, আমি রাসূল যত কষ্ট করে এলেমের নূর হাসিল করছি, তোমাকে একটু কষ্ট করে নূর হাসিল করতে হবে। এই জন্য মা বাবাকে ছেড়ে একটু দূরে যেতে হবে। মা বাবার কাছে থেকে প্রকৃত এলেম শেখা যায় না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা চূড়া ইতিহাস, ওই গারে হেরার মধ্যে সূরা আলাকের পাঁচটা আয়াত নাজিল হয়েছে। কয় আয়াত? কিন্তু আশেপাশে ওলামায়ে কেরাম আছেন, ওই গারে হেরা কিন্তু এই পাঁচ আয়াত এখন পর্যন্ত মুখস্থ করতে পারে নাই। পারছে? কথা কয় না। গারে হেরা কিন্তু আজ পর্যন্ত পাঁচটা আয়াত মুখস্থ করে নাই। এই পাঁচটা আয়াতের তর্জমাও গারে হেরা জানে না, এই পাঁচটা আয়াতের তাফসিরও গারে হেরা জানে না, এই পাঁচটা আয়াতের উপর আমলও সে করতে জানে না। সে তো একটা পাহাড় আল্লাহ তাআলাকে বানাইছেন, পাহাড়ের এত দাম কেন? বড় বড় এলেমওয়ালারা, শাইখুল হাদিসরা ওই পাহাড় দেখতে কেন যায়? যে পাহাড়ের দাম এই জন্য, পাহাড় তার বুকের মধ্যে এলেম নাজিল হওয়ার জন্য একটু জায়গা করে দিছে। এই জন্য আজকে যারা এখানে জায়গা করে দিছেন তাদের মর্তবা ওই পাহাড়ের মর্তবার মতো। দুনিয়ার মানুষ যদিও না বোঝে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সবার সামনে কড়ায় গন্ডায় হিসাব দিয়া দিয়া বুঝাইবেন, এ ঢালিবাড়ির লোকেরা, তোমরা মাদ্রাসার জন্য জায়গা দিয়েছিলা, আশপাশের লোকেরা তোমরা মাদ্রাসার দেখাশোনা করছিলা, আজকে গারে হেরার এত দাম আমি আল্লাহ তাআলা বাড়িয়েছি কোরআন নাজিল হওয়ার কারণে। কিন্তু গারে হেরার মধ্যে আমি কিন্তু পুরা 30 পারা কোরআন নাজিল করি নাই, 114টা সূরা নাজিল করি নাই। 114 সূরার মধ্যে আলাক নামের একটা সূরা আছে, ওই সূরার শুরু দিয়া 5টা আয়াত আমি আল্লাহ তাআলা গারে হেরার মধ্যে নাজিল করার কারণে গারে হেরার দামকে আমি আল্লাহ তাআলা বাড়াইয়া দিছি। আবার কিছু আয়াত আমি আল্লাহ মক্কা মুকাররমায় নাজিল করছি, এই জন্য মক্কাকে মানুষ মুকাররমা বলে। কি বলে? পুরা কোরআন কিন্তু মক্কায় নাজিল হয় না, কিছু আয়াত মক্কায় নাজিল হয়েছে, কিছু আয়াত আমি আল্লাহ তাআলা মদিনায় নাজিল করছি, ওগুলাকে মাদানী আয়াত বা সূরা বলে। ওই মাদানী আয়াতগুলা কিন্তু পুরা কোরআন কিন্তু মদিনা শরীফে নাজিল হয় নাই। মদিনা শরীফে কিছু কোরআন নাজিল হওয়ার কারণে মদিনাকে আমি আল্লাহ মুনাওয়ারা বানায় দিছি। কি বানায় দিছি? মদিনাতুল মুনাওয়ারা বলে। কিছু আয়াত আয়েশার ঘরে নাজিল হয়েছে, এই জন্য আয়েশার ঘরটা দামি। আয়েশার ব্যাপারে সূরা নূরের 10টা আয়াত নাজিল হয়েছে তার অপবাদকে খণ্ডন করার জন্য। এই জন্য আয়েশা ওই আয়াতগুলি নিয়ে গর্ববোধ করতেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলার নামটা কোরআনে কারিমের মধ্যে আসছে। সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নামই কোরআনে আছে, তিনি হলো জায়েদ। ওই জায়েদের নাম আসার কারণে জায়েদকে আমি দামি বানিয়ে দিছি। দুনিয়ার মানুষ শোনো শোনো, এই কোরআন নাজিল হয়েছে রাত্রে, এই জন্য আমি ওই রাত্রের দামও বাড়ায় দিয়েছি। এই কোরআন নাজিল হয়েছে একটা মাস, ওই মাসটার নাম হলো রমজানুল মুবারক মাস। এই জন্য অন্য অন্য মাসের চাইতে আমি আল্লাহ রমজানুল মুবারক মাসের দামটাও বাড়ায় দিয়েছি। এই কোরআন নাজিল হয়েছে একটা রাত্রের মধ্যে, এই জন্য রাত্রের দাম বেশি, একটা দিনের মধ্যে, এই জন্য ওই মাসের মধ্যে মাসের দাম আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছি। এই কোরআন নাজিল হয়েছে মক্কায় মদিনা, এই জন্য মক্কা মদিনার দাম আমি আল্লাহ তাআলা বাড়াইয়া দিয়েছি। এই কোরআন লেখা হয়েছে সাদা কাগজের মধ্যে, কিসের মধ্যে বলেন? এই কোরআন লেখা হয়েছে একটা সাদা কাগজের মধ্যে, এই জন্য কাগজটার দামও আমি বাড়াইয়া দিছি। কোরআন শরীফ সরাসরি একজিল থাকলে আমি বুঝাই দিতে পারতাম আপনাদেরকে সহজে। মনে করেন একজিল কোরআন শরীফ, এখানে কোরআন কিন্তু উপরে কোরআন শরীফ লেখা থাকে না, কোরআনের উপরে থাকে প্লাস্টিকের মলাট, এরপরে থাকে একটু কাগজের মলাট, মোটা একটু মলাট থাকে, এরপরে দেখবেন কিছু কাগজ থাকে সাদা কাগজ, কিছুই লেখা নাই। এরপরে আবার দেখবেন কিছু কাগজ শুধু সূচিপত্র লেখা, ওখানেও কোরআনের আয়াত লেখা নাই। এরকমভাবে 7-8টা পৃষ্ঠা আছে যেখানে কোরআনের কোনো অংশই লেখা নাই। কিন্তু মানুষ যখন কোরআনকে চুমু দেয় তখন কোরআনের ভিতরকে খুলে চুমু দেয় না, বরঞ্চ কোরআনের উপরেই চুমু দেয়। চুমু দেয় কি দেয় না? এই কোরআনকে ওই মলাটকে ডেকে রাখে একটা কাপড় দিয়া, ওই কাপড়ের উপরে মানুষ চুমু দেয়। গেলাপটারে বাঁধার পরে যখন কোরআন তাকের উপর রেখে দিবে, একটা চুমু দিয়া কোরআন তাকের উপর মানুষ রাখে। আবার যখন তাক থেকে নামায় একটু চুমু দিয়া কোরআন শরীফ খোলা শুরু করে, করে কি করে না?
উপরে তো কোরআন নাই, ভিতরে কোরআন আছে, এই জন্য এত সম্মান। কি বলেন? এত সম্মান। আমার বলার উদ্দেশ্য হইল দোস্ত, ওই গারে হেরায় 5টা আয়াত নাজিল হওয়ার কারণে যদি গারে হেরার দাম এত বৃদ্ধি হইতে পারে, মক্কায় কিছু আয়াত নাজিল হওয়ার কারণে মক্কা যদি এত দামি হইতে পারে, মদিনায় কিছু আয়াত নাজিল হওয়ার কারণে মদিনা যদি এত দামি হইতে পারে, আয়েশার ঘরটা যদি কোরআন নাজিল হওয়ার কারণে, আংশিক নাজিল হওয়ার কারণে দামি হইতে পারে, জায়েদের দাম যদি বেড়ে যেতে পারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল হওয়ার কারণে সমস্ত নবীদের থেকে দাম যদি তার বেড়ে যেতে পারে, তিনি যদি সাইয়্যিদুল মুরসালিন হইতে পারে, ইমামুল আম্বিয়া হইতে পারে, তাইলে যেই কোরআনের 30 পারা কোরআন সূরা পুরো কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত এক সূরা না, দুই সূরা না, 100 সূরা না, বরঞ্চ 114খানা সূরা। কতখানা সূরা? 114খানা সূরা যে কোরআনে হাফেজের সিনার মধ্যে আল্লাহ তাআলা রাখতেছেন। এই মাদ্রাসার মধ্যে দেখবেন কয়েক বছর পর হাফেজ হইতেছে, এই স্টেজে দেখবেন পাগড়ি দেওয়া হইতেছে। একজন হাফেজে কোরআনের সিনার মধ্যে ওই গারে হেরার 5টা আয়াতও থাকবে, ওই গারে হেরার 5টা আয়াতও থাকবে, মক্কার পুরা মক্কি আয়াতগুলো তার সিনার মধ্যে থাকবে, মাদানী সূরাগুলিও তার সিনার মধ্যে থাকবে, আয়েশার ঘরে যে কোরআন আছে ওই কোরআন সূরাগুলিও তার সিনার মধ্যে থাকবে, জায়েদের নামটা যে আয়াতের মধ্যে আছে ওই জায়েদের নামের আয়াতটাও তার সিনার মধ্যে থাকবে। কোরআনের কাগজে লিপিবদ্ধ যে কোরআন আছে পুরা কোরআনটাই কিন্তু হাফেজে কোরআনের সিনার মধ্যে আছে। যার কারণে গিলাফের দাম বাড়লো, রেহালের দাম বাড়লো, কাগজের দাম বাড়লো। আপনি আপনি বলেন না, আপনারা যারা আছেন সত্য কথা বলেন না, বুকে হাত দিয়ে বলেন যে হাফেজে কোরআনের সিনার মধ্যে আল্লাহ 30 পারা কোরআন শরীফ জমা রাখছেন, ওই হাফেজে কোরআনের দাম আল্লাহ তাআলার কাছে কতটা বড়?
অনেক।
কথা কয় না, কি পরিমাণ বড় বলেন, কি পরিমাণ বড়? দোস্ত, ওই হাফেজে কোরআনকে যারা কাবার বানাইব, যাদের কাবার হবে হাফেজে কোরআনের জন্য, কি বলেন, যারা কম্বল হবে হাফেজে কোরআনের, যারা খানার দায়িত্ব নেব হাফেজে কোরআনের, যারা দেখাশোনার দায়িত্ব নেব হাফেজে কোরআনের। রাসূল তো বলেই দিয়েছেন কুন আলিমান, এ দুনিয়ার মানুষ তোমরা আলেম হও। আমাদের এক আল্লাহওয়ালা বুজুর্গ বলতেছেন, রাসূলের হাদিস কিন্তু আলেম হইলেই হইব এরকম বিষয়টা ছিল না। রাসূলের উদ্দেশ্য ছিল তার প্রত্যেকটা উম্মত যাতে জান্নাতে চলে যায়, জাহান্নামে কেউ না যায়। এই জন্য রাসূল চারটা ফর্মুলা দিয়েছেন যে এই চারটা ফর্মুলার মধ্যে থেকে যে কোনো একটার মধ্যে তুমি আসো, তাইলে তোমার জান্নাতের ফয়সালা হবে। এক নাম্বার, কোন আলিমান, তুমি আলেম হও, বিনা হিসাবে জান্নাতে যেতে পারবা। ফাআম্মাল্লাযীনা সাবাকু ফাউলাইকা ইউদখিলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিরের তাফসীরের মধ্যে আছে, তাফসীরে হোসাইনের মধ্যে তিন জায়গায় হাদিস আনছেন, ফাআম্মাল্লাযীনা সাবাকু ফাউলাইকা ইউদখিলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। যারা আলেম ওলামা হবে, নিজেরাও দিন মতো চলবে, অন্যদেরকে দিনের উপর চালানোর চেষ্টা করবে, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। কি দিয়ে দিবেন? দ্বিতীয় নম্বরে কোন আলিমান আও মুতাআল্লিমান, আর যারা তলবে এলেম হবে, কি হবে বলেন? ছাত্র হবে, ছাত্র।
কি হবে বলেন? ছাত্র হবে। হাদিসে পাকের মধ্যে আসছে, ছাত্র অবস্থায় যদি কেউ দুনিয়া থেকে বিদায় নেয় তাইলে তাকে শাহাদাতের মর্তবা দেওয়া হবে, শহীদি মর্যাদা দেওয়া হবে। কি মর্যাদা? তো যদি ছাত্র হইতে কেন বললেন যে অন্ততপক্ষে আলেম না হইতে পারলে একটু ছাত্র হয়ে যাও, তাইলে শহীদি মর্তবা পাইবা। শহীদি মর্তবা কাকে বলে? যে সে ইন্তেকাল করলো আর জান্নাতে চলে গেল, এটার নাম শহীদি মর্তবা। মরাটা শুধু বাকি আছে, মরলো আর জান্নাতে চলে গেল, এটার নাম শহীদি মর্তবা। তৃতীয় নম্বরে আল্লাহ রাসূল বলছেন আও মুঈনান, এ দুনিয়ার মানুষ শোনো শোনো, যে কোনো কারণবশত তুমি আলেম হইতে পারো নাই, ছাত্র হওয়ার সৌভাগ্য তোমার হয় নাই, অন্তত পক্ষে তৃতীয়তার সাথে জুড়ে যাও, জুড়ে যাও। আও মুঈনান, আলেম এবং তলবে এলেমদেরকে সহযোগিতা করো, সহযোগিতা করো। তোমার কাছে যদি সহযোগিতা করার মতো কিছু থাকে, যদি জবান দিয়া সহযোগিতা করতে পারো সেটাও করো, যদি পয়সা দিয়া সহযোগিতা করতে পারো সেটাও করো, যদি খেদমত করে সহযোগিতা করতে পারো সেটাও করো, যদি কিছু দিয়া সহযোগিতা করতে পারো সেটাও করো। তাইলে আও মুঈনান, জান্নাতে যাওয়ার তৃতীয় রাস্তা আল্লাহর রাসূল বলছেন আলেম এবং তলবে এলেমদেরকে সহযোগিতা করা। কি করা বলেন? গারে হেরার জায়গাটা যদি এত দামি হইতে পারে, কোরআনের নাজিল হওয়ার জায়গা দেওয়ার কারণে এই এলাকাটা দামি হবে না কেন? কোরআনের জায়গা দেওয়ার কারণে বলেন। আচ্ছা বলেন না, যখন নাকি এখানে হেফজখানা হবে, দোতলার ফিকির করতেছেন, যখন দোতলা হবে হেফজখানার আওয়াজগুলো যখন রাত্র 3:30 বাজে যখন গুনগুন গুনগুন আওয়াজে যখন চলতে থাকবে, এই এলাকার মধ্যে বরকত আসবে কি আসবে না বলেন? আমি দিলাম 50 টাকা কিন্তু বরকতের ভাগী হয়ে গেলাম, আমি দিলাম 100 টাকা কিন্তু বরকতের ভাগী হয়ে গেলাম, আমি দিতে পারলাম না আর একজনকে বলে দিলাম তো আমিও ভাগী হয়ে গেলাম। কি হয়ে গেলাম? আও মুঈনান, আল্লাহ রাসূল বলেন কমসে কম তৃতীয় নম্বর হও, সেটা হইল আলেম এবং তলবে এলেমের সহযোগিতা করো। কি করো? বলে হুজুর আপনাদের সহযোগিতা করার জন্য আপনারা তো বলবেনই। দোস্ত ছোট্ট একটা ফিরিস্তি দিই আপনাদের কাছে, সময় সংক্ষিপ্ত নয় লম্বা করে বলতাম, সংক্ষিপ্তভাবে বলি আপনারা কি দেন আর ওলামারা আপনাদেরকে কি দেয়। আপনারা হয়তোবা চিন্তা করবেন সামনে কোরবানি আসতেছে, রমজান আসতেছে, হুজুররা আমাদের কাছে জাকাতের টাকা চাইবে। ও দোস্ত, যদি আপনি জাকাত ফরজ হয়ে থাকে আর জাকাতের টাকা যদি আপনি সহি রাস্তার মধ্যে খরচ না করেন, এটার জন্য পানিশমেন্ট আছে কি আছে না? কি বলেন? আর জাকাতের ওই টাকাটা তো আপনার জন্য বৈধ না, আপনি নিজে খেতে পারবেন না। যেটা আপনার জন্য বৈধ না, যেটা আপনি খেতে পারবেন না, যেটা না দিলে আপনাকে শাস্তি দেওয়া হবে, ওই কিছু টাকা আপনি হয়তো মাদ্রাসায় দিলেন। কি বলেন? ওই কিছু টাকা হয়তো আপনি নড়িয়া মোহাম্মদ আইডিয়াল মাদ্রাসায় দিলেন এতিম ছাত্রদের জন্য, গরিব ছাত্রদের জন্য, অথবা কোরবানির কিছু পশুর চামড়া আপনি যেটা 2 দিন পর গন্ধের ঠেলা আপনি কাছেও যাইতে পারবেন না, গন্ধের কারণে আপনি বিক্রিও করতে পারবেন না, এরকম একটা পচনজাত জিনিস যদি আপনি মাদ্রাসায় দিলেন, এটা হুজুররা নিয়ে প্রসেসিং করে এই জাকাতের টাকাগুলো হুজুররা নিয়ে মানে 5জন ছাত্রের পিছিয়ে খরচ করলো। 4 বছর পরে দেখলেন যে নড়িয়া মোহাম্মদিয়া মাদ্রাসার এখানে আইডিয়াল মাদ্রাসা এখানে ঘোষণা হইতেছে যে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে মাহফিল করা হবে। কি করা হবে?
আপনি দিলেন গরুর চামড়া, কি বলেন? আপনি দিলেন জাকাতের টাকা, আপনি দিলেন মান্নতের টাকা, আপনি বাজার করে কিছু টাকা বেঁচে গেছে, ওই বাঁচা টাকাটা আপনি মাদ্রাসায় দিয়ে গেলেন যাওয়ার সময়। কিন্তু ওলামায়ে কেরাম আপনাকে এটা প্রসেসিং করে কি দিল? 4 বছর পর একজন হাফেজে কোরআন উপহার দিল। কি দিল? একজন মাওলানা 10 বছর পর উপহার দিল, 12 বছর পর একজন মুফতি উপহার দিল, আরও 2 বছর পড়ালেখা করলে সে একজন মুফাসসির উপহার দিল, একজন বক্তা উপহার দিল, একজন ইমাম উপহার দিল, একজন খতিব উপহার দিল। আপনি নিজেই বলেন ইনসাফের সাথে, আপনার টাকাকে এক পাল্লায় রাখেন, একজন হাফেজে কোরআনকে এক পাল্লায় রাখেন, আপনার টাকার দাম বেশি না হাফেজে কোরআনের দাম বেশি? তাইলে আপনি কি দিলেন, আপনাকে ওলামায়ে কেরাম কি দিল? কথা বুঝে আসছে? আমরা দিলামটা কি, আমাদেরকে দিলেন কি? আমরা দিলাম ছাই, আমাদেরকে দিলেন স্বর্ণ। আমরা দিলাম মাটি, আমাদেরকে দিলেন স্বর্ণ। কি দিলেন? আমাদেরকে দিলেন স্বর্ণ। এরপরে শুধু এটাই না, কিয়ামতের ময়দানে যার কোনো না কোনো অবদান থাকবে, কোনো তলবে ইলমের উপর, কোনো মাদ্রাসার উপর কোনো না কোনো অবদান থাকবে কিয়ামতের ময়দানে। এখানে বলে গেলাম কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে, ওই লোকটাকে রেখে ওই হাফেজে কোরআন কখনো জান্নাতে যাবে না, ওই আলেমে দ্বীন কখনো জান্নাতে যাবে না। আল্লাহ পিছনে ব্যাক করায় দিবেন। কেননা একটা কথা শুনে রাখেন, শুনে রাখেন, আল্লাহ কিন্তু রাসূলের সাথে ওয়াদা করছেন। রাসূল যখন মৃত্যুশয্যায় শায়িত, আজরাইল তার কাছে আসছেন জিব্রাইল সহ। আয়েশা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিয়ে ঘরে ঢুকছেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, মেহমান নিয়ে আসছি। বলে, নিয়ে আসেন। আজরাইল সালাম দিয়ে ঢুকছে, সংক্ষিপ্তভাবে বলতেছি, সালাম দিয়ে ঢুকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আজ পর্যন্ত আপনার ছাড়া আর কাউকে আমি সালাম দিয়ে প্রবেশ করি নাই, আজ পর্যন্ত কারো থেকে এই মওতের অনুমতি নেওয়ার জন্য কারো থেকে আমি অনুমতি চাই নাই, শুধুমাত্র আপনার জন্যই স্পেশাল এই কাজটা করার জন্য আল্লাহ বলছেন, আপনাকে সালাম দিয়ে বলতেছি, আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যাইব, আপনি যদি থাকতে চান আপনাকে রেখে যাইব, কিন্তু যত বছরই থাকেন না কেন এক সময় না এক সময় আমাকে যেতেই হবে। কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা পড়ে গেলেন, কার সাথে মাশওয়ারা করবেন? মাও তো ডান পাশে নাই, ও মা বলেন না আমি কি বলবো, বাবাও তো বাম পাশে বসা নাই, বাবা বলেন না কি বলবো, চাচাও নাই, দাদাও নাই, কার কাছে কি পরামর্শ চাইবেন? ইন্তেকালের পূর্ব মুহূর্তে রাসূল চিন্তা করলেন, এখানে তো জিব্রাইল আমার পরিচিত, বারবার আমার কাছে আসছে, জিব্রাইল দিকে তাকানি চাহনির দ্বারা মাশওয়ারা করতেছেন, জিব্রাইল কি বলেন আপনি বলেন। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনার মোলাকাতের শাওকে অধীর আগ্রহে বসে আছেন। আল্লাহ আজকে প্রথম আসমানকে সুন্দরভাবে সাজিয়েছেন, দ্বিতীয় আসমানকে সাজিয়েছেন, তৃতীয় আসমানকে সাজিয়েছেন, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানকে সাজিয়েছেন, আরশ, কুরসি, লৌহ, কলম সব জায়গাকে আল্লাহ তাআলা সাজিয়েছেন, মনের মতো সাজিয়েছেন, আল্লাহর শান অনুযায়ী সাজিয়েছেন। আপনি শুধু যাবেন, আপনার সাথে মোলাকাত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই, আমার ফাতেমার কি অবস্থা হবে, আমার হাসান হোসেনের কি অবস্থা হবে, আমার নাতিপুতির কি অবস্থা হবে, আমার ফ্যামিলির লোকের কি অবস্থা হবে। যদি শুধু ফ্যামিলি নিয়ে চিন্তা করলেন দোস্ত, তাই এতগুলি লোক টুপি মাথায় দিয়ে আমরা এখানে বসার সুযোগ পেতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জিব্রাইল আমি চলে যাব, ঠিক আছে, কোনো আপত্তি নাই, কিন্তু আমার এই এতিম উম্মতের কি অবস্থা হবে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যায় বলে, আল্লাহ, আপনার দোস্ত তো উম্মতের ফিকিরে আছে। আল্লাহ বলেন, জিবরাইল তুমি জানায় দাও, আমার রাসূলকে আমি হাসরের ময়দানে খুশি করে ছাড়ব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রাসূলকে বলেন আমি হাসরের ময়দানে রাসূলকে খুশি করে ছাড়ব। রাসূল তাৎক্ষণিক বলতে না বলতে, জিবরাইল কথা শেষ হইতে না হইতে রাসূল যেন বসে বলতেছেন, জিবরাইল খই সত্তার কসম করে বলতেছি, যার কবজায় কুদরতের মধ্যে আমার জান, অতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ খুশি হইব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে। বিষয় হলো জাহান্নাম থেকে বের করা। এই জন্য রাসূল যেন বলতেছেন, কোন আলিমান আলেম হও জাহান্নাম থেকে বের হয়ে গেলা, আও মুতাআল্লিমান তলবে ইলম হও জাহান্নাম থেকে বের হয়ে গেলা, আও মুঈনান আলেম তলবে ইলমের সাহায্যকারী হও, তারা সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করবেন। কি বলেন? আমরা অনেক অনেক সময় বলে থাকি পীরেরও খবর থাকবে না, আলেমেরও খবর থাকবে না। দোস্ত, প্রেক্ষাপট দুইটা ভিন্ন, কিন্তু ঢালাওভাবে এই কথা বললে পীরের প্রতি বদগুমানি হবে, ঢালাওভাবে এই কথা বললে আলেমের প্রতি বদগুমানি হবে। যখন আল্লাহ তাআলা সাফাতে কোবরা যেটা, যখন কিয়ামতের ময়দানে কায়েম হবে, যখন নবীরা ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, তখন তো পীরের খবর থাক দূরের কথা, নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে। কিন্তু যখন শিথিল হয়ে যাবে, বিচার বিভাগ কায়েম হবে, তখন আল্লাহ তাআলা সুপারিশের দরজা খুলে দিবেন। এক বন্ধু আরেক বন্ধুর জন্য সুপারিশ করবে, এক আলেম তার শ্রোতাদের জন্য সুপারিশ করবে, এক ইমাম তার মুসল্লির জন্য সুপারিশ করবে, মুসল্লি তার ইমামের জন্য সুপারিশ করবে। কেন রাসূলের সাথে আল্লাহ ওয়াদাবদ্ধ, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে রাসূল আপনার উম্মতকে, উম্মতের ব্যাপারে আপনাকে আমি খুশি করে ছাড়বো। আল্লাহ রাসূল বলেন, একজন জাহান্নামে থাকলেও আমি খুশি হইতাম না। এই জন্য রাসূল যেন বলতেছেন, কোন আলিমান আলেম হও জান্নাতে ঢুকে যাও, আও মুতাআল্লিমান জান্নাতে চলে যাও, আও মুঈনান আলেম তলবে ইলমের সহযোগিতা করে জান্নাত কামাই করে নাও, আও মুহিব্বান যদি সহযোগিতার করার মতো কিছু না থাকে অন্তত পক্ষে আলেম এবং তলবে ইলমকে দিল দিয়া ভালোবাসো, মোহাব্বত করো। কি করো বলেন? দিল দিয়া ভালোবাসো আর মোহাব্বত করো। আপনার সন্তান রাত 1টা বাজে আপনার কাছে চকলেট চাইছে, কি চাইছে? গ্রামের দোকান কোনো খোলা থাকে না, শহর হইলে আলাদা কথা, একটু দূরের থেকে নিয়ে আসবেন। কোন জায়গা থেকে চকলেট নিয়ে আসবেন? আচ্ছা, চকলেট চাইলেও বাচ্চা আপনি কি করবেন? বাচ্চাকে মার দিবেন? কি বলেন? চকলেটকে ভুলানোর জন্য এই গালে একটা চুমা দেন, এই গালে একটা চুমা দেন, কপালে একটা চুমা দেন। কত ইতিহাস আপনার জানা আছে, সব কিছু বলা শুরু করেন। যতক্ষণ পর্যন্ত সন্তানরা ওই কথা না বলে ততক্ষণ পর্যন্ত আপনি এক একটা বলতেই থাকেন কি থাকেন না? রাসূল যেন বলতেছেন আও মুহিব্বান, এ দুনিয়ার মানুষ, পাশে দিয়া যাইতেছো, নুরিয়া মাদ্রাসার পাশে দিয়া দেখতেছো যে ছাত্ররা যে খানা খাইতেছে, আলু ভর্তা ডাইল খাইতেছে, তোমার দিলটা টানতেছে কিছু দেওয়ার জন্য, কিন্তু তোমার কাছে কিছু নাই। যেমন ওই বাবার কাছে রাত্র 1:30টার সময় চকলেট দেওয়ার সুযোগ না থাকার কারণে ওই বাচ্চাটাকে চুমু দিয়া দিয়া অন্য কথা বলে বলে বাচ্চাটাকে ভুলাইয়া দিল। তুমিও যদি মাদ্রাসার ছাত্রদেরকে অন্য অন্য কিছু কথা বলে বলে ওই খানার থেকে ভুলাইয়া দাও, ও মিয়া কি হয়েছে ডাইলের পানি খাইলে, ও মিয়া ডাইলের পানি খাইয়াই তো হাফেজি হাফেজি হয়েছে, মোহাম্মদুল্লাহ হাফেজি হয়েছে, এই ডাইলের পানি খাইয়াই তো শামসুল হক ফরিদপুরি সদর সাহেব হুজুর হয়েছে, এই ডাইলের পানি খাইয়াই তো বাহাদুরপুরের পীর সাহেবরা এত বড় হয়েছে, হয়েছে কি হয় নাই? এরকম কিছু ফাজাইল শোনায় দাও, নাই তো পকেটে কিছু, কি দিব? তো একটু ফাজাইল শোনায় দাও ওটাকে, কি শোনায় দাও? ফাজাইল শোনায় দাও। কিয়ামতের ময়দানে বলতে পারবা, আল্লাহ, বাপ যেরকম 1:30 বাজে তার সন্তানকে ঘুম পাড়ানোর জন্য বিভিন্ন আদর সোহাগ করে করে বাচ্চাকে ঘুম পাড়ায় দেয়, আমি ওই বাচ্চাকে কিছু দিতে পারি নাই মাদ্রাসায়, কিন্তু আমি মোহাব্বত করে করে তাকে অন্য ইতিহাস শোনায়া শোনায়া, ফাজাইল শোনায়া শোনায়া তার মনটাকে আমি শান্ত করে দিয়ে আসছিলাম। কি করে দিয়ে আসছিলাম? এই জন্য বলেন ইনশাআল্লাহ। কালেকশন তো আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় মাওলানা আব্দুল বাতেন সাহেব দামাত বারকাতুহুম সুন্দর কালেকশন করছেন, প্রবীণ মানুষ। আমার বয়স যত বছর তার ওয়াজের বয়স তত বছর। আমি আপনি আন্দাজ করে বলছিলাম আজকে যে হুজুর আমি তো ছোটো সময় আপনার ওয়াজ শুনতাম, অর্থাৎ আপনার ওয়াজ তো শুরু হয়েছে আমি যখন জন্ম হয় নাই দুনিয়াতে। হুজুর বললেন যে আমার ওয়াজের বয়স হলো 46 বছর। কত বছর? তা আমি বললাম যে হুজুর আমার বয়সও 46 বছর। কি বলেন? তাহলে কথা তো মিলেই গেল, হুজুরের ওয়াজের বয়স 46 বছর, আমার জন্মের বয়স হলো 46 বছর। আমার 46 চলে, হুজুরের ওয়াজের বয়স 46 চলে। হুজুর অনেক প্রবীণ মানুষ, মোহাব্বতের সাথে আপনাদেরকে কিছু কথা বলে গেছেন মাদ্রাসা সম্পর্কে। দোস্ত ধরে রাখেন, একদিন দেখবেন এই বাগানের মধ্যে এমন ফুল ফুটবে। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ না বলে পারলাম না, ফরিদাবাদ মাদ্রাসা একদিন আমরা জমাতে গিয়েছিলাম, ওখানে ভোর রাতে দেখলাম গুনগুন গুন মৌমাছি যেরকম গুনগুন করে আওয়াজ করে, পাঁচতলা তিনতলা হেফজখানা উপরে আওয়াজ হইতেছে, ছাত্ররা পড়তেছে, আওয়াজ হইতেছে, এত মনোমুগ্ধকর আওয়াজ। আমি ইতিহাস পড়ছিলাম, শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহিকে একজনে বাড়ি করার জন্য এক হাদিস সাহেব এই জায়গাটা দিচ্ছেন যে হুজুর আপনি এখানে অনেক কষ্ট করে ফরিদপুর থেকে আসা যাওয়া করতে হয়, আপনাকে বাড়ি করার জন্য এই জায়গাটা আমি দিলাম, আপনি বাড়ি করবেন। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি অনেক দূরদর্শী এক ব্যক্তিত্ব ছিলেন। উনি বললেন যে হাদি সাহেব আমি এমন একটা বাড়ি করব এখানে, এমন একটা বাড়ি করব, দেখবেন যে আপনি মৌমাছি যেরকম গুনগুন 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 করে আওয়াজ করে, এই বাড়ি থেকে এরকম মৌমাছির মতো গুনগুন করে আওয়াজ বের হয়ে আসবে। কে জানে হাদি সাহেব বোঝে কি বোঝে নাই, হয়তো বোঝেও নাই কথাটা, কিন্তু আল্লাহ তাআলা শত বছর পর, 50-60 বছর পর, কিছুদিন পরে এরকম একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। এখন ভোর রাত্রে ওখানে গেলে ওই মৌমাছির গুনগুন আওয়াজের মতো কোরআন তেলাওয়াতের পাখিদের আওয়াজ ভেসে আছে কানের মধ্যে। এক সময় এই মাদ্রাসা এরকম হবে। লোকটা এখানে শুয়ে আছেন, অনেক মুখলেস ছিলেন, আপনাদের পাশের লোক ছিলেন, আমরা তো তত মিশতে পারি নাই, জানতে পারি নাই। একদিন আমার মাদ্রাসায় আসছে, একদিনের ঘটনাটা বলি। মরহুম আব্দুল মান্নান ঢালি সাহেবের একটা ঘটনা আপনাদেরকে শোনাই দিয়েছি। নারায়ণগঞ্জ উনি নির্বাচনে দাঁড়াইবেন বটগাছ মার্কায়। তো আমার বাসায় আসছে, আইসা বলে তুমি আলেম মানুষ, আমি নিয়ত করছি তোমার থেকে এই প্রথম টাকাটা নিয়ে এটা দিয়ে আমি পোস্টার ছাপাইব। তা আমি হেসে হেসে তাকে বলতেছি আপনি তো ফেল করবেন, এটা নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নাই, ফেল যে করবেন এর মধ্যে কি নাই, কোনো সন্দেহ নাই। তাহলে টাকা পয়সা খরচ করে পোস্টার ছাপাই লাভ কি, এত কিছু করে লাভ কি? উনি একটা জবাব দিয়েছেন, আমাকে চোখের পানি ছেড়ে দিয়েছেন যে আমি তো এমপি হওয়ার জন্য নির্বাচন করি না, হাফেজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি একটা মিশন রেখে গেছেন, খেলাফত আন্দোলন। এই খেলাফত আন্দোলনের একটা চারা লাগাই গেছেন হাফেজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এই খেলাফত আন্দোলনের গাছের চারার মধ্যে আমি পানি দিতেছি। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ ডাক দেয়, কে হাফেজের সাথে সহযোগিতা করছো, তারা জান্নাতি, তো আমি দাঁড়ায় যাব। আল্লাহ, আমিও হাফেজের একজন সৈনিক ছিলাম, আমিও হাফেজের সাথে একটু হাফিজের মোহাব্বতে আমিও দিনে কিছু খেদমত করছি। এই উদ্দেশ্যে পরে আমি যেই টাকা চাইছি তার থেকে ডাবল দিয়েছিলাম। আমার দিলটা এত খুশি হয়ে গেছে। এই মরহুম আব্দুল মান্নান ডালি সাহেব রহমতুল্লাহ আলাই আপনাদের পাশেই শুয়ে আছে, জানি না আপনাদের কি পরিমাণ স্মরণ হয় তাকে। আমি যতটুকু দেখছি ছাত্রদেরকে, গরিব গরাবা ছাত্রদেরকে এলাকা থেকে নিয়ে নিয়ে নিজের পকেটের খরচ দিয়ে দিয়ে তাদেরকে ছাত্রদেরকে আলেম বানাইছে। জানাজার দিন আমি ওখানে উপস্থিত ছিলাম, অনেক ছাত্ররা কাঁদতেছিলেন যে আমার আব্বা আমাকে খরচ দিতে পারে নাই, ডালি সাহেব আমাকে নিয়ে নিয়া বুঝায় বুঝায় নিয়ে নিয়ে আমাকে এলেম শিখেছেন, আমি আজকে মাওলানা হয়ে গেছি। ওনার একটা অবদান। এই বাগানটাকে যদি আমরা পানি দিয়ে সাজায় রাখতে পারি, সুন্দর করে ধরে রাখতে পারি, ওনার আত্মায় শান্তি পাইবেন। আর যদি ওখানে এনে শুয়ে শুয়ে দেখেন কোনো ছাত্র নাই, ওস্তাদ নাই, কিছু নাই, তো আত্মার মধ্যে অবশ্যই কষ্ট পাইবেন কি পাইবেন না? আমরা তার এতগুলি হিতাকাঙ্ক্ষী থাকার পরেও এই মাদ্রাসা এমনি এমনি আমরা ছেড়ে দিতে পারি না। এই জন্য আমরা বদ্ধপরিকর। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগে আব্দুল বাতেন সাহেব দামাত বারকাতুহুম যখন কালেকশন করতেছিলেন, হজপাড়া গ্রামের মধ্যে আপনারা অনেকেই দিতেছিলেন, হুজুরও খুশি হয়ে গেছেন। হুজুর বলতেছেন মনে হয় সারা রাত্রি আপনারা দিবেন, কি বলেন? আমি অল্প সময়ের জন্য, লম্বা চূড়া কোনো কালেকশন না, অল্প সময়ের জন্য বলবো আমরা ইনশাল্লাহ। অল্প সময়ের মধ্যে, অল্প কয়েক মিনিটের মধ্যে দোয়া হয়ে যাবে ইনশাল্লাহ। অল্প সময়ের মধ্যে কে আছেন এই মাদ্রাসার হইয়া আপনি মাদ্রাসার একজন হইবেন, মাদ্রাসার একজন সদস্য হইবেন, যে যখন যা প্রয়োজন আমার সাধ্য অনুযায়ী আমি এই মাদ্রাসাকে মোহাব্বত করে দিব। আমি 5,000 দিবেন, 10,000 দিবেন এই কথা বলতেছি না, আমি বলতেছি এই মাদ্রাসার একজন পিলার হইবেন আপনি, এই মাদ্রাসার একটা ওয়াল হইবেন আপনি, এই মাদ্রাসার একটা বারান্দা হইবেন আপনি। বারান্দা যেরকম সবসময় এখানেই থাকে, পিলার যেরকম এখানেই থাকে, আপনিও সবসময় মাদ্রাসাতে লেগে থাকবেন। যখন যা প্রয়োজন হয়, যতটুকু আপনার সাধ্যে আছে ওই পরিমাণ দেওয়া সহযোগিতা করবেন। এরকম কিছু লোক চাইতেছি, এরকম কে আছেন বলেন ইনশাআল্লাহ, যে আমি সার্বিকভাবে মাদ্রাসাকে সহযোগিতা করব। কে আছেন বলেন ইনশাআল্লাহ। আমাদের আলহাজ শহীদুল ইসলাম সাহেব, হাজী শহীদুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। কি দান করেন বলেন? ভালো মনের একজন মানুষ, সামনাসামনি প্রশংসা করা ঠিক না। আমি ছোট্ট একটা সফর করছি তার কাছে, সুদর্ণপুর কুমিল্লা, মোস্তাকুর নবী সাহেবের কাছে যাওয়া আসা, এবং আমার বাসা একদিন মোটামুটি ছিল রাত্রে অল্প সময়। এতটুকু সময়ের মধ্যে আমি যতটুকু ওনাকে পেয়েছি, অনেক মুখলেস মানুষ। আল্লাহ তাআলা তার সন্তানদেরকে দিনের জন্য কবুল করুক। আমার কানে কানে আগে বলছেন যে মাওলানা সাঈদ আমার এখানে ছিল, আমি যেরকম খোঁজখবর নিয়েছি, ওখানে চলে গেছে আমার সাথে মশওয়ারা করে, আমি ইনশাআল্লাহ ওই মাদ্রাসা এরকম খোঁজখবর নিব।
এরকম এক ব্যক্তি আপনাদের সাথে উপস্থিত হওয়ার কারণে আপনারা খুশি না নারাজ?
খুশি।
কিরকম খুশি বলেন?
অনেক খুশি।
তাহলে কি দোয়া করার দরকার? আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সমস্ত ভালাই তাকে আল্লাহ তাআলা দান করুক। সন্তানদেরকে আলেম বা আমল, ছেলে মেয়েদেরকে আল্লাহ তাআলা নেককার দিনদার পরহেজগার বানায় দেখ। ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক। যেই দিনই মেহনতগুলি করতেছে, ওলামায়ে কেরামের সাথে মাশওয়ারা করে করে করতেছে, আল্লাহ তাআলা এই মেহনতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক। আর কে আছেন বলেন? হাজী সাহেব মোটামুটি যখন যা দরকার আপনারা বলবেন, হাজী সাহেব দিব। আশা করি বলতে হবে না, বলার আগে দিব ইনশাআল্লাহ। মানে এমন কথা দিব আমি তাকে, এমন আপনাদের সামনে বলে আমি একেও ছোট করতে চাইতেছি না, আপনাদেরকে ছোট করতে চাইতেছি না। আমার কানে কানে একটা শব্দ সে আগে বলছে, এটা আমি মাহফিলের মধ্যে বলতে চাইতেছি না, আপনারা হিম্মত হারা হয়ে যাবেন। এই জন্য হাজী সাহেব ইনশাআল্লাহ তার সাধ্য অনুযায়ী, আর তার সাধ্যটা আলহামদুলিল্লাহ বর্তমানে যেই পরিস্থিতিতে আছে অনেক ভালো সাধ্য আছে, মনও আছে, কি বলেন, এই মনের থেকে দেওয়ার মধ্যে পকেটে হাত দিলে যেটা আছে এটাও আছে। আল্লাহ তাআলা দোনো দিকে আল্লাহ তাআলা তাকে দিচ্ছে, আল্লাহ তাআলা তাকে কবুল করুক। এই মাদ্রাসার একজন একনিষ্ঠ খাদেম হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক। তার নিজস্ব মাদ্রাসা আছে, সর্বস্ব দিয়ে মেহনত করে মাদ্রাসা। বলে মাদ্রাসা করার জন্য না মসজিদের দোতলা করার জন্য ইট লাগবো, আমি সব ইট দিয়ে দিব। কি বলেন? একজন মানুষ এইভাবে দেওয়া, তার জন্য আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ। আর কে আছেন বলেন ইনশাআল্লাহ? মাদ্রাসার নিবেদিত প্রাণ, আমি মাদ্রাসার সার্বিকভাবে খোঁজখবর নিব ইনশাআল্লাহ।